সো হ্যালো ফ্রেন্ডস, আমার নাম সত্যজিৎ, আপনাদের সকলকে Biswajit Jewellers ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে এনেছি আপনাদের জন্য আমাদের দোকানের সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনের পার্লের চকার। এগুলো কিন্তু খুবই একটি সুন্দর ডিজাইনের পার্লের চকার। আপনারা এদিকে আসছে সামনে ভাই, এই যে আমাদের যে পার্লের চকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 5টা সেটে করা হয়েছে। এমন না যে ভিডিও বানানোর জন্য এগুলো একটা সেটে দেখিয়ে হালকা ওজনে করেছি, এগুলো কিন্তু আমাদের ব্যবহারের উপযুক্ত সুন্দর সুন্দর পার্লের চকার, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এমন না যে ভিডিও বানানোর জন্য আমি হালকা ওজনে আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমাদের দোকানে হালকা হালকা সুন্দর পার্লের চকারগুলো আপনাদের এই ভিডিও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ফার্স্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু খুবই একটি সুন্দর ডিজাইন। এটা কিন্তু একটি খুবই সুন্দর ডিজাইনের চকার। এই ডিজাইনটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 2 গ্রাম। আপনি যদি চান যে মাঝের এই দুটোকে বাদ দিয়ে আপনি কিন্তু এখানে ওজন কমেও করতে পারবেন, এবং অনেকে করে যে এই দুটোকে বাদ দিয়েও করা যায়। এই দুটোকে বাদ দিয়ে মানে এরকম টাইপ আপনি করা যায় সাইডে রিং দিয়ে, তাহলে কিন্তু আপনার কম ওজনে হয়ে যাবে। এটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 2 গ্রাম। 2 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই একটি সুন্দর ডিজাইনের ময়ূর। এই যে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন ময়ূর। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালেকশন। আমাদের যে মালগুলো, এগুলো কিন্তু সবই HUID hallmark, এগুলো কিন্তু সবই HUID hallmark আছে। এটাও কিন্তু একটি খুবই সুন্দর ডিজাইনের ইউনিক ময়ূর ডিজাইন। এবং পরবর্তী যে ময়ূরটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটি ময়ূর। এটা হচ্ছে শুধুমাত্র আছে 2 গ্রাম। আগে যে ডিজাইনটা দেখলেন সেটাও কিন্তু 2 গ্রামে রয়েছে, আর এখন যে ডিজাইনটা দেখছেন এটাও কিন্তু 2 গ্রামে। 2 গ্রামে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের চকার আমাদের দোকানে কিন্তু পেয়ে যাবেন। এবং পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 3 গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 3 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এবং পরবর্তী যে ডিজাইনটা দেখছি, এটাও কিন্তু একটি ময়ূর, এটাও কিন্তু একটা খুব সুন্দরই কালেকশন। এরকম সুন্দর সুন্দর চকার কিন্তু আপনারা শুধু পাবেন বিশ্বজিৎ জুয়েলার্সের চাকদাতে। তো এটার যে ওজন আছে, এটার ওজন আছে 2 গ্রাম 300-তে। তো 2 গ্রাম 300-তে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের চকার। পরবর্তী যে চকারটা দেখাচ্ছি, এটাও কিন্তু আরেকটা ময়ূর। আপনারা কিন্তু ময়ূর আগে দেখলেন, এটাও কিন্তু আরেকটা ময়ূর। আগের যে ময়ূরগুলো দেখেছেন মোটামুটি এরকম টাইপ ময়ূর, এই একটা দেখলেন, এই একটা দেখলেন, এগুলো কিন্তু এক ধরনের ময়ূর। এবং পরবর্তী যে ময়ূরটা, এই যে এই ময়ূরটা, এটা কিন্তু খুবই একটি ইউনিক কালেকশনের ময়ূর। এই ময়ূরটার ওজন আছে কিন্তু শুধুমাত্র 2 গ্রাম 210-এ। 2 গ্রাম 200-তে বা 2 গ্রামও কিন্তু এরকম সুন্দর সুন্দর ময়ূর আপনারা পেয়ে যাবেন বিশ্বজিৎ জুয়েলার্সে। এবং পরবর্তী একটি সুন্দর একটি লেটেস্ট কালেকশনের এবার চকার দেখাচ্ছি। এই চকারটার মধ্যে কিন্তু অনেকটা কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পাতা পাতা টাইপের অনেকটা কাজ করা হয়েছে। এটা একটু ওজনটা একটু বেশি আছে, এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 3 গ্রাম। তো 3 গ্রাম দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইনের চকার। এবং পরবর্তী একটি চকার দেখাচ্ছি, এই চকারটা কিন্তু 7খানা সেটে করা আছে। 1, 2, এখানে 3টে, এখানে 4টে, 5টা, 6টা, 7টা, এখানে 7টা সেটে করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এই ওজনটা, এটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 2 গ্রাম। তো 2 গ্রামে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন একটি চকার। এবং পরবর্তী আরো একটি লেটেস্ট কালেকশনের ময়ূর দেখাচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই একটি সুন্দর ডিজাইনের।
Biswajit জুয়েলার্সে কিন্তু এগুলো সব লেটেস্ট কালেকশন, এরকম ডিজাইন কিন্তু আপনারা অন্য শপে পাবেন না। তো আপনারা যারা যারা এরকম সুন্দর ডিজাইনের চকার নিতে চান, তো আপনারা কিন্তু এখনই চলে আসুন বিশ্বজিৎ জুয়েলার্সের চাকদাতে। এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 2 গ্রাম। তো 2 গ্রামে কিন্তু খুবই একটি সুন্দর চকার। এবং পরবর্তী একটি চকার দেখেছি, এই ওজনটা, এটা ওজন হচ্ছে 1 গ্রাম 600-তে। তো 1 গ্রাম 600-তে কিন্তু খুবই একটি সুন্দর ডিজাইনের চকার। এবং পরবর্তী একটি চকার দেখাচ্ছি না, একটা চকারের বাদে একটা আপনাদের পুঁথির নেকলেস দেখাচ্ছি। এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ড চলছে। এটা ওজন আছে 600 মিলিতে। 600 মিলিতে খুবই সুন্দর একটি পুঁথি নেকলেস, এগুলো কিন্তু খুবই এখন ট্রেন্ড চলছে। এবং পরবর্তী আরও একটি চকার দেখেছি, এই চকারটা কিন্তু খুবই একটি সুন্দর চকার। প্রথমে কিন্তু এরকম একটা চকার দেখেছিলেন, সেটা ওজন একটু কম ছিল, এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 3 গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 3 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের চকার। এরকম চকার কিন্তু আপনারা শুধু পাবেন বিশ্বজিৎ জুয়েলার্সে। এটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 3 গ্রাম। এবং পরবর্তী আরও একটি পারলে না পুঁথির যে নেকলেস, এরকম একটা পুঁথি নেকলেস দেখাচ্ছি, এটা ওজন আছে 710 মিলি। এগুলো ওজন মোটামুটি 700-600 মিলিতে হয়ে যাবে এরকম টাইপ ডিজাইনগুলো। এগুলো মোটামুটি 7-8 হাজার 6 হাজারের মধ্যে এরকম ডিজাইনগুলো চলে আসবে। এগুলো কিন্তু খুবই এখন ট্রেন্ড চলছে। আপনারা কিন্তু এগুলো বিয়ে পারপাস ছোটোখাটো অনুষ্ঠানে গিফটও দিতে পারেন বা পরতেও পারেন। আরও একটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিই, প্রজাপতি। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আছে 600 মিলিতে, দেখতে পাচ্ছেন 600 মিলিতে খুবই সুন্দর একটি ডিজাইন। এছাড়াও একটি লং যে পুঁথি, এটা লং সেট দেখাচ্ছি, এটা কিন্তু 7খানা সেট তৈরি আছে। লাস্টে মাঝে হচ্ছে 6টা পিস, একটা দিয়ে 7টা পিস। এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 6.5 গ্রাম। তো দেখতে পাচ্ছেন 6.5 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের পুঁথি নেকলেস, এটা লং সেট, এটা পুঁথি লং সেট বলা হয় এটাকে। দেখা যাচ্ছে লেন্থ আছে অনেকটা, 12 ইঞ্চি লেন্থ আছে এটাতে। এটাও কিন্তু একটি খুবই ইউনিক কালেকশন। এবং পরবর্তী একটি চকার দেখেছি, আপনারা প্রজাপতি অনেক রকম দেখেছেন, এই প্রজাপতি দেখেন খুব একটি কিন্তু ইউনিক টাইপ করে প্রজাপতি করা হয়েছে। এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 1 গ্রাম 700-তে। তো আপনারা দেখতে পাচ্ছেন 1 গ্রাম 700-তে খুবই সুন্দর ডিজাইন। এরকম পুঁথি আপনারা দেখতে পারেন যে এরকম পুঁথি চকার 1 গ্রামে করেছে। হ্যাঁ, 1 গ্রামে করা যাবে, এটাকে আপনারা রাখবেন, এই দুটোকে বাদ দিয়ে কিন্তু 1 গ্রামে করা যাবে, 1 গ্রামে কমেও করা যাবে, এরকম টাইপ ডিজাইনগুলো। এবং পরবর্তী আরও একটু সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 1.5 গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 1.5 গ্রামে খুবই সুন্দর একটি ডিজাইনের চকার, নিচে একটি পাতা দেওয়া হয়েছে ফুলের মাঝে। এবং পরবর্তী একটা সুন্দর যে লাস্ট ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু একটি সুন্দর টাইপ ময়ূর। আপনারা আগেও ময়ূর দেখলেন, প্রত্যেকটা ময়ূর কিন্তু ইউনিক কালেকশন। এই ময়ূরটা কিন্তু খুব একটি সুন্দর ডিজাইনের। এটা ওজন শুধুমাত্র আছে 2 গ্রাম 300-তে। এটা 2 গ্রামেও করা যাবে, এটা ওয়েট কম বেশি করা যাবে, এখন 2 গ্রাম 300-তে করা আছে। এটাও কিন্তু খুবই একটি সুন্দর কালেকশনের ময়ূর। তো আপনারা আমাদের এই ভিডিও দেখতে পারলেন আমার দোকানের সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনের পার্লের চোকার। তো আপনারা যদি এরকম লেটেস্ট কালেকশনের পার্লের চোকার বা অন্যান্য সোনা নিতে চান, তো আপনাদের কিন্তু আসতেই হবে বিশ্বজিৎ জুয়েলার্সে। আমাদের দোকানের ঠিকানা রয়েছে চাকদাতে। তো আমাদের চাকদাতে দুটো দোকান আছে, একটা দোকান হচ্ছে চাকদহ থানার মোড় হাসপাতাল রোডে, সেই দোকানের নাম হচ্ছে Biswajit Jewellers. ও আরেকটি দোকান আছে চাকদহ এস পি মুখার্জি রোড বা লক্ষ্মী সিনেমা রোড, সেই দোকানের নাম হচ্ছে Biswajit Jewellers. আপনারা বেশি দেরি না করে এখনই চলে আসুন Biswajit জুয়েলার্সে চাকদাতে।